না, এই ভাঙাচুরো রাস্তা দেখলি আমার একটু নির্বাচন করতে ইচ্ছে হয়, তা আমি রাস্তা বানাতে পারতাম না, কিন্তু আমার যে আমাশার সমস্যা, কি যে করি, নির্বাচন যে কি করে করব আমি তো বুঝতে পারতেছি না। রাস্তা দেখলে তো নির্বাচন করতে ইচ্ছে হয়।
এ পরান্দা
আবার আইসিস তুই?
পরান্দা, এবার কলাম ভালো বিষয় কবিতা লিখে ফেলাইছি, অনু শিওর ভালো, এর অনুমতি ভালো কলাম কভার পর এবারে আর এরম মস্করা করবো না রে পরান্দা।
শিওর? এই তোরে করতে গেলি তো তুই আমার সরলতার সুযোগ নিবি নি, নিয়ে তুই আমার উল্টো পাল্টা কবি নি। তোরে
না না পরান্দা, আমি এরকম আর কব না নে। আগের দিন আর শিখকে হয়ে গেছে, বড় শিখকে হয়ে গেছে।
এবার কিন্তু মার একটাও মাটিতে পড়বে না করছি ষষ্ঠী, তোর কিন্তু মার একটা মাটিতে পারবে না।
না না মারার সুযোগই পাবা না।
আর আমি যদি নির্বাচনে দিই তোরে কিন্তু কোনো সুযোগ সুবিধা দেবো না, এটাই মনে রাখিস।
না পরান্দা, ওইরকম কোনো ব্যাপার হবে না, একবার প্রতি দাও না।
ঠিক আছে ক।
ভাই পরাণ তোমার ভাঙাচুরো রাস্তা দেখলে বাড়ে মনে মায়া। পরাণ তোমার দেহে যে রোগ হইয়াছে তা তো দেখো না আর নির্বাচনের ছায়া।
ষষ্ঠী, তোমার কবিতা শুনে আমারও মনে একটা কবিতা আসতেছে।
তুমিও আবার কবি হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমার কবিতা একটা লাঠি লাগে, বুঝতে পারছিস?
লাঠি লাগবে।
হ্যাঁ, লাঠি লাগে, লাঠি লাগে। ষষ্ঠী তুমি হয়েছ কবির এক বচন, ষষ্ঠী তুমি আমার কাছে খাও এখন কখন।